আচ্ছা, আজকে হচ্ছে লিক পিটাইতে আসছি, লিক পিটানোর জন্য।
পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগে লীগ পেটাতে চাওয়া জুলাই যোদ্ধা তাহরিমা গ্রেপ্তার। তো চলুন এবার শুনে আসি তিনি কিভাবে গ্রেপ্তার হলো এবং কেন গ্রেপ্তার হলো। ব্ল্যাকমেইল ও মামলা বাণিজ্য ও প্রতারণার অভিযোগে আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গাজীপুরের টঙ্গীর নিজ বাসা থেকে তাকে আটক করা হয়। তাই গ্রেপ্তার সাম্প্রতিক সময় আলোচিত এক বড় প্রতারণা চক্রের পর্দা ফাঁসের ইঙ্গিত দিচ্ছে। এক সূত্রে জানা যায়, গুলশানের এক ব্যবসায়ীকে জুলাই আন্দোলনের হত্যা মামলায় জড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে প্রায় আড়াই কোটি টাকা হাতিয়ে নেয় একটি সংবদ্ধ চক্র। চক্রের নেতৃত্বে ছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল তাহরিমা জান্নাত সুরভী। শুধু এই ঘটনাই নয়, চক্রটি বিভিন্ন সময় ব্ল্যাকমেইল ও চাঁদাবাজির মাধ্যমে প্রায় পঞ্চাশ কোটি টাকা আদায় করেছে বলে অভিযোগ রয়েছে। এই গাজীপুর ভাওয়াল বন্দরের আলম সরকারি কলেজের এই শিক্ষার্থী ভাইরাল পরিচিতিকে ঢাল হিসেবে ব্যবহার করে প্রভাবশালীদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছেন। পরে মামলা ও গ্রেপ্তার ও পুলিশের হয়রানি ভয় দেখিয়ে অর্থ আদায় করতেন বলে অভিযোগ রয়েছে। আলোচিত জুলাই যোদ্ধা পরিচয়ের আড়ালে এমন প্রতারণা অভিযোগ জনমনের গভীর প্রশ্ন ও ক্ষোভের জন্ম নিয়েছে। দর্শক, আপনাদের কাছে বিশেষ একটি অনুরোধ রইল, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।